খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল। জীবনে প্রথম আজকে আমি এই চুইঝাল রান্না করতেছি, তা আবার গরু মাংস দিয়ে রান্না করার পর মনে হচ্ছে কি গরম গরম ভাত আর চুইঝালের তরকারি নিয়ে পেট ভরে খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চুইঝাল দিয়ে গরু মাংস রান্না, আর এটা খেতে কেমন লাগছে সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আমি এখানে গরু মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, বাট আমি পেঁয়াজ কুচিটাই দিয়ে দিচ্ছি বেশি করে। এরপর আদা রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত দুটা দারচিনি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি শাহি এলাচ, দিয়ে দিচ্ছি সবুজ এলাচ। তারপরে আমি যেটা করব, এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1.5 টেবিল চামচ। দিয়ে দিব এখানে আমি লাল মরিচের গুঁড়ো ভর্তি করে 1.5 টেবিল চামচ। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ভর্তি করে 2 টেবিল চামচ আর স্বাদ মতো নুন। আরও দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই চুই ঝালটা রান্না করতে নাকি সরিষার তেলটাই বেস্ট হয়। এবার আমি সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজটা খুব ভালোভাবেই করতে হবে, যেহেতু আমি প্রেশার কুকার রান্না করব আর গ্যাসটাও সাশ্রয় হবে, আর খুব ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। মাখানোর ঝামেলা শেষ। এবার আমি যেটা করব, প্রেশার কুকারের মধ্যে সবটুকু মাংস একটু একটু করে দিয়ে দিব। তো এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এবার আমি এই যে গরু মাংসগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর যেই পাত্রের মধ্যে আমি এটা ম্যারিনেট করছি সেই পাত্রের মধ্যে অল্পটা পানি নিয়ে মশলার যে পানিটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের মুখ অফ করে সরাসরি আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এই তো এবার আমি যেটা করব, নিয়ে নিচ্ছি চুই ঝাল। এই চুই ঝালগুলো সেই খুলনা থেকে এসেছে। আমার ফ্রেন্ডের সুবাদে আমি এই চুই ঝালগুলো আজকে রান্না করতেছি, কারণ কিছুদিন আগে এই ফেসবুকে চুই ঝালের এত বেশি রিভিউ দেখতেছিলাম, দেখেই মনে হচ্ছে যে চুই ঝাল খাবো। তো আমার ফ্রেন্ডকে বলার পর, কারণ ওদের বাড়ি আবার খুলনা রাজশাহী মানে এরকম, তো ওকে বলার পর ও আমার জন্য সেই খুলনা থেকে কিনে আনছে, মানে খুলনা ওর আপুর শ্বশুর বাড়ি, তো বড় আপু আমার জন্য কিনে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, এই চুই ঝালগুলো ঠিক এইভাবে করে ছিলে নিতে হয়, তারপরে ছুরির সাহায্যে কেটে নেওয়া যায়। খুবই সফট থাকে, যতটুকু লাগবে ততটুকু কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু আস্ত রসুন। আমার গরুর মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, ঠিক আর 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। মূলত এই গরু মাংসটা যেন একদম সফটলি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর সফট হয়ে গেলে আমি যেটা করব, একটা ফ্রাই প্যানের মধ্যে গরু মাংসটা ঢেলে নিব।
এই তো দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে না সরিষার তেলের যে একটা ঝাঁঝালো স্মেল আর হচ্ছে চুই ঝালের ঝাঁঝালো স্মেল একদম নাকে চলে আসতেছে। চুই ঝাল তো নর্মালি অনেক বেশি ঝাঁঝালো থাকে, ঝাঁঝালো মানে ঝাঁঝটা একদম নাকের ভিতরে ঢুকে যায়, এতটাই ঝাঁঝালো থাকে। চুলার আঁচ কমিয়ে আমি এই চুই ঝালের গরু মাংসটা সুন্দর করে রান্না করে নিচ্ছি আর স্মেলে পাগল হয়ে যাচ্ছি, তাই তাড়াতাড়ি করে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। একদিক দিয়ে ভাত হবে আর একদিক দিয়ে চুই ঝালের তরকারি হলে সাথে সাথে গরম গরম ভাত খাবো। তো আমি এটা রান্না করে নিয়েছি আর ফাইনালি আমার এটা রান্না একদমই ডান। দেখেই বুঝতে পারছেন কালার, তারপরে হচ্ছে উপর থেকে তেল ভেসে উঠেছে আর কি সুন্দর একটি স্মেল, এটা তো আপনারা না খেলে বুঝতেই পারবেন না। গরম গরম ভাত আমি প্লেটে নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়েছি চুই ঝালের তরকারি, আস্ত একটা রসুন, কয়েকটা চুই ঝাল, সেই সাথে গরুর মাংস আর এক পিস লেবু। এবার আমি এই যে রসুনটা কত সুন্দর করে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এত বেশি ভালো লাগে বিশ্বাস করেন। যখনই কোনো মাংস আইটেম রান্না করি আমি এইভাবে রসুনটা দেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো চুই ঝালটা খাওয়ার পর বিশ্বাস করেন আমার খুবই ভালো লেগেছে। Thank you so much আমার ফ্রেন্ডকে, কারণ তার সুবাদে আমি এই চুই ঝালটা খেতে পেয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।